হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এরকম করতেছিস। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো কালকে রাত্রে ভালো ছিলাম না, কারণ আমার মাথায় প্রচুর ব্যথা করতেছিল। আমার ফেস দেখে বুঝতে পারতেছো কি অবস্থা। তো এখন প্রায় 11টা বেজে গেছে না? তো প্রায় এখন 10টা বাজে, একটু আগে ঘুম থেকে উঠলাম। এখন কি করব, তো চলো কি করি না করি তোমাদের সাথে তো শেয়ার করবই। আর দেখো রি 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 রি, আমার সাথে কত সময় ধরে আর কি করেছিস ক।
তো আমরা এখন এই DANCE PRACTICE করিব।
আমাদের বিয়েটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু ক্যান্সেল হয়নি, বাট কিছুদিন পরে ডেটটা পিছাইছে, কিন্তু আমাদের নাচ শিখতে হবে।
এটা কিন্তু ক্যান্সেল হয়ে গেল, ক্যান্সেল হয়নি, এখনো ক্যান্সেল হয়নি, পরে নাচ বন্ধ হবে না। আমার নাচের ম্যাডাম।
তো তোমাদের সামনে যে বিয়ের ব্যাপারটা বলছিলাম, তো বিয়েটা হবে, বাট ডেটটা একটু পিছাইছে। তো তার জন্য আমরা একটু নাচ প্র্যাকটিস করতেছিলাম, যেহেতু আমাদের বাড়ির বিয়ে, আমাদের তো নাচতেই হবে, কি বলিস? তো সেটাই আমরা প্র্যাকটিস করতেছিলাম। কিন্তু হচ্ছে বিয়েটার ব্লগ তোমরা দেখতে পারবে, কিন্তু সেটা হচ্ছে কিছুদিন পরে। বলছিলাম 2 থেকে 3 দিন পরে, বাট 2 থেকে 3 দিন পরে না, কিছুদিন পরে। তো আমরা অনেক নাচ গান করলাম।
পাই গেছে। কিন্তু একটা দুঃখের বিষয় এটাই যে পুকুর থেকে বৃষ্টি বন্ধ করেছে।
হ্যাঁ, পুকুরের জল পচে গেছে। আমাদের ফেস দেখে বুঝতেছো আমাদের শরীরের অবস্থা, আর আমরা নাচ করতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি আর ভিডিও করতে পারবো বলে মনে হয় না, এমনি ঘুরে ঘুরে পড়তেছি, শরীরের অবস্থা খারাপ, তার ভিতরে আমরা আবার নাচ করছি। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমাদের হালকা কিছু কিছু ক্লিপ। তো বিয়ের দিন তো অবশ্যই তোমরা নাচ দেখতে পারবে না? তো বিয়ের দিন তো অবশ্যই তোমরা নাচ দেখতে পারবে, কিন্তু কিছু কারণের জন্য বিয়েটা একটু পিছাইছে, তো যার জন্য কিছুদিন পরে ব্লগ দেখতে পারবা, বাট পারবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো সবাই, আর দেখা হচ্ছে তো কালকে। আমি কিন্তু ডেলি ব্লগ আপলোড করবো, সো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো অ্যান্ড পাশে থাকো। টাটা।